কোচ রাজবংশের প্রতিষ্ঠা সম্পর্কে একাধিক ধারণা প্রচলিত আছে। প্রকৃত ঐতিহাসিক তথ্য না থাকায় আমাদের নির্ভর করতে হয় সেই সময়কার বিভিন্ন লোকসাহিত্যে এবং বিদেশি পর্যটকদের ভ্রমণ বৃত্তান্তে। কোচ রাজবংশের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। ভগবতীচরণ বন্দ্যোপাধ্যায় তার কোচবিহারের ইতিহাস বইতে লিখেছেন, মহারাজা বিশ্বসিংহ এই রাজবংশের প্রতিষ্ঠা করেন এবং বর্তমানে তার বংশধরেরাই রাজত্ব করছেন। ডক্টর বুকানন হ্যামিল্টন লিখেছেন, কান্তেশ্বরের পর এই অঞ্চলে অর্থাৎ কোচবিহার সন্নিধ্য অঞ্চলে অনেক দিন অরাজক ছিল। ভুটানের পাহাড়ি অঞ্চলে ওই সময় হাজো নামে এক ব্যক্তি রাজত্ব স্থাপন করেন। কামাখ্যা মন্দিরের পাশে হাজো নামের একটি মন্দির এখনও আছে। সেই হাজো নামের ক্ষমতাশীল কোচ সর্দারের জিরা ও হীরা নামে দুই কন্যা ছিল। তিনি হারিয়া বা হরিদাস মণ্ডল নামে এক মেচ দলপতির সঙ্গে তার দুই মেয়ের বিয়ে দেন। জিরার গর্ভে চন্দন এবং মদন এবং হীরার গর্ভে শিষ্যসিংহ ও বিশ্বসিংহ নামে দুই পুত্র জন্মগ্রহণ করেন। এই চন্দনই কোচ রাজবংশের আদি রাজা এবং বিশ্বসিংহ হলেন বর্তমান রাজবংশের আদি পুরুষ। আজ চর্চায় আলোচনা করব কোচবিহার রাজবংশের বা কোচ রাজবংশের ইতিহাস নিয়ে। রাজবংশের শুরু থেকে ভারত ভুক্তি অবধি সমস্ত রাজার বিবরণ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। কোচ বংশের আদি রাজা হিসাবে ধরা হয় জিরার পুত্র চন্দনকে। অনুমান করা হয় তিনি 1510 থেকে 1522 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজা ছিলেন। চন্দনের সিংহাসন আরোহণের মধ্য দিয়ে কোচবিহারের ইতিহাসে এক নতুন অধ্যায়ের শুভ সূচনা হয়। তার সিংহাসন আরোহণের সন থেকেই কোচবিহারের রাজশকের গণনা আরম্ভ হয়। সকলকে নিয়ে 13 বছর সুখে রাজত্ব করে রোগগ্রস্ত হয়ে পরলোক গমন করেন মহারাজা চন্দন। চন্দনের মৃত্যুর পর মাত্র 22 বছর বয়সে 1522 খ্রিস্টাব্দে বিশ্বসিংহ সিংহাসনে বসেন। তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে ছোট। বিশ্বসিংহের রাজত্বকালে শিষ্যসিংহ ছিলেন প্রধান সেনাপতি। শিষ্যসিংহকে তিনি রায়কত উপাধি দিয়ে বৈকুণ্ঠপুরে পাঠিয়ে দেন। বর্তমান জলপাইগুড়ির রায়কতদের ইতিহাস আর এক অধ্যায়। এই রায়কতগণ কোচবিহারের নতুন রাজার রাজ্যাভিষেকের সময় ছত্র ধারণ করতেন। মহারাজ বিশ্বসিংহের সময় থেকে রাজ্য বড় ও শক্তিশালী হতে থাকে। বিশ্বসিংহের প্রথম পুত্র ছিলেন নৃসিংহ, দ্বিতীয় পুত্র ছিলেন নরনারায়ণ এবং তৃতীয় পুত্র চিলারায় মহাবলশালী ও যুদ্ধে সুনিপুণ ছিলেন। তার গায়ের রং খুব ফর্সা হওয়াতে তার অপর নাম ছিল শুক্লধ্বজ। অন্যান্য পুত্রেরাও নিজ নিজ ক্ষেত্রে উপযুক্ত ছিলেন। মনে করা হয় এই বিশ্বসিংহ তার রাজধানী পরিবর্তন করেন। তিনি চিকনা পর্বত থেকে আলিপুর দুয়ারের মহাকাল গুড়ির কাছে হিঙ্গুলাবাসে তার রাজধানী নিয়ে আসেন এবং তিনি নিজে কামতেশ্বর উপাধি গ্রহণ করেন। মহারাজা বিশ্বসিংহ শিব ও দুর্গার উপাসক ছিলেন। তিনি কালীচন্দ্র ভট্টাচার্য নামে এক ব্রাহ্মণের কাছে শাস্ত্র মতে শৈব ধর্মে দীক্ষা নিয়েছিলেন। তিনি মাত্র 31 বছর রাজত্ব করেন। 1554 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর কোচবিহারের সিংহাসনে বসেন তার বড় ছেলে নরসিংহ। কিন্তু মাত্র এক বছর পরেই কোচবিহারের সিংহাসনে পালাবদল হয়। 1555 খ্রিস্টাব্দে কোচবিহারের সিংহাসনে বসেন নরনারায়ণ। মহারাজা নরনারায়ণের ছোট ভাই চিলা রায় বা শুক্লধ্বজ ছিলেন তার প্রধান সেনাপতি। মহারাজা নিজেও যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন, সেই জন্য তিনি সর্বসাধারণের কাছে মল্ল নারায়ণ নামেও পরিচিত ছিলেন। নরনারায়ণের সময় নারায়ণী মুদ্রার প্রচলন শুরু হয়। এই মুদ্রায় সোনা ও রূপার ব্যবহার হতো। মহারাজা নরনারায়ণের রাজত্বকালে পূর্বাঞ্চলের বৈষ্ণব ধর্মগুরু শঙ্করদেব কোচবিহারে আশ্রয় গ্রহণ করেন। তিনি রাজার অনুগ্রহে মধুপুরে তার ধাম গড়ে তোলেন। কোচবিহার হয়ে ওঠে সাংস্কৃতিক মিলন ও মৈত্রীর পীঠস্থান। নরনারায়ণের সময়েই কোচবিহারের দেবী বাড়ির দুর্গাপূজা প্রথম আরম্ভ হয়। দুর্গা প্রতিমার সঙ্গে কার্তিক, গণেশ ও লক্ষ্মী, সরস্বতী ইত্যাদি দেবদেবীর কোনো মূর্তি থাকে না এই পুজোয়। কেবল অসুর, সিংহ, বাঘ সহ ভগবতীর মূর্তি আছে এখানে। কোচবিহারের ঐতিহ্যশালী এই দুর্গাপুজো এবং চিলারায়কে নিয়ে দুটো আলাদা ভিডিও করা আছে। আপনারা চাইলে কোচবিহারের প্লেলিস্টে গিয়ে ভিডিও দুটি দেখে নিতে পারেন। 33 বছর রাজত্ব করার পর মহারাজা নরনারায়ণ 1587 খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন। মহারাজা নরনারায়ণের মৃত্যুর পর তার একমাত্র পুত্র কুমার লক্ষ্মীনারায়ণ সিংহাসন লাভ করেন। নরনারায়ণের উত্তরাধিকারী হিসেবে লক্ষ্মীনারায়ণ রাজ্যের দায়িত্ব গ্রহণের পরেই দিল্লির সম্রাট আকবরের সঙ্গে তার বিরোধ আরম্ভ হয়। রাজ্যসীমা ও প্রভাব কমতে থাকে। 1596 খ্রিস্টাব্দে সুপ্রসিদ্ধ মোগল সেনাপতি মানসিংহের সঙ্গে তার সন্ধি হয়। মহারাজা তার তৃতীয় পুত্র মহিনারায়ণকে নজির দেও অর্থাৎ প্রধান সেনাপতি পদে নিযুক্ত করেন। কোচবিহারের বলরামপুরে নজির দেওদের আবাস ছিল। লক্ষ্মীনারায়ণ পিতার ন্যায় বীরপুরুষ বা সুদক্ষ রাজা ছিলেন না। মহারাজা নিজে যুদ্ধে যেতেন না। মোগলরা দুবার সেই সময় কোচবিহার আক্রমণ করে। পরাজিত রাজা বশ্যতা স্বীকার করে মোগলদের সঙ্গে সন্ধি করেন। ঘোড়াঘাট প্রভৃতি স্থান মোগলদের নিয়ন্ত্রণে চলে যায়। মহারাজা দিল্লি থেকে ফেরার পথে কাশীর লোনার কুণ্ড আবিষ্কার করেন। রাজ্যের মধ্যে 18 পুত্রের জন্য 18টি বাড়ি বা কোঠা নির্মাণ করেন তিনি এবং রাজধানী 18 কোঠায় স্থানান্তরিত করেন। 1621 খ্রিস্টাব্দে পিতার মৃত্যুর পর বীর নারায়ণ সিংহাসনে বসেন। এই সময় রাজ্যে নানা অশান্তি দেখা দেয়। বৈকুণ্ঠপুরের রায়কতগণ বিদ্রোহ করেন। রাজার রাজ্যাভিষেককালে রীতি অনুযায়ী রায়কতগণ ছত্র ধরতেন, কিন্তু তার রাজ্যাভিষেককালে রায়কতরা ছত্রধরণ না করায় নজির মহিনারায়ণ রাজার মাথায় ছত্র ধারণ করেন। সেজন্য তার উপাধি হয় ছত্র নজির।
মাত্র 5 বছর রাজত্ব করার পর 1625 খ্রিস্টাব্দে মারা যান বীর নারায়ণ। পিতার মৃত্যুর পর সিংহাসনে বসেন প্রাণনারায়ণ। প্রাণনারায়ণের রাজসভার পণ্ডিতগণের মধ্যে পাঁচজন অতি প্রসিদ্ধ ছিল। তাদের নিয়ে তিনি পঞ্চরত্ন সভা করেছিলেন। রাজা বিক্রমাদিত্যের পর এরূপ পণ্ডিত সভা আর হয়নি। মহারাজা প্রাণনারায়ণ সঙ্গীত বিষয়ে এমন একটি গ্রন্থ রচনা করেছিলেন যা পাঠ করলে রাগ রাগিনী, তাল ও মান সম্বন্ধে বিশেষ ধারণা হতো। অনেক গায়ক মহারাজার লেখা গান গেয়ে প্রতিষ্ঠা লাভ করেন। দুঃখের বিষয়, বহু মূল্যবান এই বইটি আগুনে পুড়ে যাওয়ায় এখন সব কিছুই বিলুপ্ত। তিনি কোচবিহারে একাধিক মন্দির নির্মাণ ও সংস্কার করেন। গোসানিমারির মন্দির, বানেশ্বর শিব মন্দিরের সঙ্গে মহারাজার নাম জড়িয়ে আছে। মহারাজার বিষ্ণু নারায়ণ, মোদ নারায়ণ ও বসু নারায়ণ নামে তিন পুত্র ছিল। বড় ছেলে বিষ্ণু নারায়ণ পিতার আগেই মারা যান। মহারাজার মৃত্যুর আগে সিংহাসন দখল নিয়ে রাজ অন্দরেই বিবাদ শুরু হয়। 1665 খ্রিস্টাব্দে মহারাজ অসুস্থ হলে প্রচার হয় যে মহারাজার মৃত্যু হয়েছে। এই সংবাদ শুনে নজির দেও মহিনারায়ণ তার চার ছেলে দর্পনারায়ণ, যজ্ঞনারায়ণ, জগৎনারায়ণ ও চন্দ্রনারায়ণকে সঙ্গে নিয়ে সসৈন্যে রাজবাড়িতে এসে কোচবিহারের সিংহাসন দখল করার চেষ্টা করেন। এই সময় এক অরাজকতার সৃষ্টি হয়। মহারাজ এরূপ ঘটনা শুনে খুবই মর্মাহত হয়ে পড়েন। পরে মহারাজার মৃত্যু হয়নি জানতে পেরে নজির দেও অত্যন্ত বিস্মিত ও লজ্জিত হন এবং নিজের আস্তানায় ফিরে যান। পরবর্তীকালে প্রাণনারায়ণের মৃত্যুর পর নজির দেও মহিনারায়ণ আবার রাজা হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তার চার পুত্র রাজা হওয়ার প্রতিযোগিতায় নেমে বিবাদে মেতে ওঠেন। পরিস্থিতি জটিল দেখে নজির দেও মহারাজার দ্বিতীয় পুত্র মোদ নারায়ণকে সিংহাসনে বসিয়ে নিজেই রাজার মস্তকে ছাতা ধরেন। মোদ নারায়ণ নামে রাজা হলেও সমস্ত ক্ষমতা নজির দেও ও তার পুত্রদের হাতেই থাকে। তাদের অনুগত লোকেরাই রাজকার্যে নিযুক্ত হন। জ্ঞাতিবিরোধ চরমে ওঠে সেই সময়। তার ছেলেরা ভুটিয়াদের সাহায্য নিয়ে রাজ্য আক্রমণ করেও ব্যর্থ হন। শিখ ধর্মগুরু তেগ বাহাদুর এই রাজার রাজত্বকালেই কোচবিহারে আসেন। জল্পেশ মন্দির সংস্কারে তিনি অর্থ ব্যয় করেন। মহারাজা মোদ নারায়ণের কোনো পুত্র সন্তান না থাকায় ধারাবাহিকভাবে রাজা হওয়ার প্রচলন শেষ হয় এই সময় এবং মহারাজার ছোট ভাই বসুদেব নারায়ণকে সেই সময় রাজা করা হয় এবং 1680 খ্রিস্টাব্দে বসুদেব নারায়ণ কোচবিহারের সিংহাসনে বসেন। কোচ বংশের ইতিহাস প্রায় 450 বছরের। এই গোটা পর্বটিকে তিনটি ভাগে ভাগ করে পরিবেশন করব আমি। এই ভিডিওটিতে প্রথম পর্বের অর্থাৎ কোচ রাজবংশের সূচনাকারী চন্দনের সময়কাল থেকে মহারাজা মোদ নারায়ণের রাজত্ব অবধি প্রায় 170 বছরের ইতিহাস তুলে ধরা হলো। পরের ভিডিওটিতে 1680 থেকে 1847 সালের কাল পর্বের বিভিন্ন রাজাদের কৃতিত্ব তুলে ধরব এবং শেষ খণ্ডে 1847 থেকে অন্তিম পর্ব অবধি তুলে ধরব। আজ প্রথম পর্বের ভিডিও রইল। চর্চার সঙ্গে থাকুন। ধন্যবাদ।